আসসালামু আলাইকুম।
পেছনে কোনো ইয়ে আছে?
আজকে আবার নতুন ব্র্যান্ডের মাল আসলো, টিকা।
জোরে মার, জোরে মার, জোরে মার, জোরে মার।
টিকা ব্র্যান্ডের 5000 সিরিজের টিকা, অক্সফোর্ড টিকার অক্সফোর্ড 4000 সিরিজের, 4000 সিরিজের খুবই স্মুথ একটা রিল।
চারটে মেশিন দিতে পারি। তাহলে যাচ্ছিস কালকে? ধরো রাত্রি, ভোর রাত্রি তিনটে বাজে।
ড্রাগ পাওয়ারটা অনেক বড়, ড্রাগটা অনেক বড়। এই যে পিছনের রিলটা দেখুন, স্টিলের, সম্পূর্ণ দেখা যাচ্ছে স্টিলের, লেখা আছে টিকা। এই যে এরপর দেখাচ্ছে LY BBL LY BBL LY 5000 model, 5000 সিরিজের। এই যে ফ্রন্ট চাবি, ফ্রন্টের গিয়ারে কাজ করে। যারা নদীতে বা পাওড়ে বড় জায়গা নালা নদীতে খেলতে যায়, মাছ শিকার করতে যায়, তাদের জন্য এই বড় রিল। রিলটা 5000 সিরিজের। এর কালারটাও অতুলনীয় কালার এবং খুবই স্মুথ রিলটা, খুবই স্মুথ, দেখতে অতুলনীয়। টিকা ব্র্যান্ডের আর একটা কালার আজকে আসিল, সেটা হচ্ছে কালারটা দেখুন, ব্ল্যাক এবং গোল্ডেন কালার। ব্ল্যাক এবং গোল্ডেন কালারের ভিতরে সিরিজ আছে 5000। সিরিজটা দেখুন, 5000 সিরিজ। কালারটা খুবই সুন্দর, খুবই স্মুথ কালারটা, খুব আকর্ষণীয় একটা কালার। কালারটা এই যে দেখুন, টিকা ব্র্যান্ডের ফ্যালকন, ফ্যালকন 5000। এই যে দেখুন টিকা ব্র্যান্ডের 5000 সিরিজ। এই যে খুবই একটা স্মুথ রিল। নদীতে যারা নদীতে খেলতে চায়, নদীতে বড় জায়গায় যারা খেলতে চায়, তারা এই রিলগুলোর জন্য খুব উত্তম জিনিস, পারফেক্ট একটা জিনিস। এরা হচ্ছে ড্রাগ বড়, এটি খুবই সাইজটা সুন্দর। এই সাইজটা দিয়ে যারা নদীতে খেলতে চায় তারা এই মেশিনটা ব্যবহার করে। অধিকাংশই শিকারি বড় মেশিন চায়। যারা নদীতে বা বড় পুকুরে যারা খেলতে চায় এই শিকারিগুলো তাদের খুবই পছন্দ। এই শিকারি মেশিনগুলো শিকারি ভাইদের খুবই আকর্ষণীয় একটা রিল, খুবই স্মুথ এবং ফ্রি। এর বল বেয়ারিং আছে, 7 বল বেয়ারিংয়ের একটা রিল, 7 বল বেয়ারিং একটা রিল।
বলেছে কি
রিলগুলো নতুন করে আবার আনা হলো। রিলটা দেখুন, এই যে পুরো একটা কার্টুন রিল আনা হলো আজকে। এই রিলটাই খুবই পারফেক্ট সাইজের একটা রিল, শিকারি ভাইদের জন্য খুবই উত্তম জিনিস। কালারটা হচ্ছে গোল্ডেন, ড্রাগটা হচ্ছে গোল্ডেন কালারের ফ্যালকন, আর বডিটা হচ্ছে ব্লু কালারের। সুন্দর একটা ডিজাইনের একটা রিল, দেখতে খুব অতুলনীয়। এই যে দেখুন লেখা আছে ফ্যালকন টিকা, এটা হচ্ছে 5000 সিরিজ। পুরো কার্টুনটা খোলা হলো।
কোনো ভাইয়ের প্রয়োজন হলে, কোনো শিকারী ভাইয়ের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার, দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আচ্ছা, আর রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু।